শ্রীমন্তীকে অয়ন বলল, আমার সঙ্গে তোমার দাদুর অফিসে চলো Shrimonti, গিয়ে ওনার সাথে খোলাখুলি কথা বলো, তারপর দেখা যাক। অয়নের কথা শুনে কিছুক্ষণ ওর দিকে চেয়ে থেকে কিছু একটা ভেবে Shrimonti বলল, চলো। অয়ন শ্রীমন্তীকে নিয়ে তখনই মল্লিক ইন্ডাস্ট্রিজের উদ্দেশ্যে রওনা দিল। মল্লিক ইন্ডাস্ট্রিজে পৌঁছে শ্রীমন্তীর দাদু সুবীর মল্লিকের কেবিনে বসল ওরা। দেখো Shrimonti, ব্যবসার ব্যাপারে আমি একদম স্পষ্ট কথা বলতে পছন্দ করি। আমি যে সিদ্ধান্তটা নিয়েছি সেটা রাগ বা আবেগ থেকে নয়। এই নতুন বিল্ডিং প্রজেক্টটা মল্লিক ইন্ডাস্ট্রিজের স্বপ্নের প্রজেক্ট। যেভাবেই হোক এটাকে সাকসেসফুল করতেই হবে। তুমি যেহেতু কাজটা করতে পারছো না, তাই এই কাজটা আমি সৌর্যকে দিয়েছি। এবার থেকে সবটা ওই সামলাবে। তুমি বরং ঘরে বসে বিশ্রাম নাও। এই প্রজেক্টটা তো আমারও ড্রিম প্রজেক্ট ছিল। আমি জানি না আমার কাজে ঠিক কোথায় ভুল হয়েছে, যার জন্য আমরা এই প্রজেক্টের অ্যাপ্রুভাল পেলাম না। কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি দাদুভাই, যে যেভাবেই হোক আমি এই প্রজেক্টের জন্য অ্যাপ্রুভাল নিয়েই ছাড়ব। সৌর্যকে প্রজেক্টটা দিয়ে দেওয়ার আগে প্লিজ আমাকে আর একবার সুযোগ দাও। বেশ, কিন্তু কাজটা আজকের মধ্যেই হওয়া চাই। Shrimonti সম্মতি জানিয়ে অয়নকে নিয়ে অফিস থেকে বেরিয়ে এলো। সৌর্য শ্রীমন্তীরই কাজিন, যার একমাত্র অ্যাম্বিশন হল মল্লিক ইন্ডাস্ট্রিজকে নিজের কবজায় আনা। এই কারণেই সৌর্য বরাবর শ্রীমন্তীকে ফ্যামিলি বিজনেস থেকে বের করে দিতে চেয়েছে। আর এই কাজে সৌর্যকে সাহায্য করে চলেছেন ওর বাবা পঙ্কজবাবু। অয়ন এবং Shrimonti দুজনে মিউনিসিপ্যালিটি অফিসে এসে পৌঁছল তাদের প্রজেক্টের অ্যাপ্রুভাল নেওয়ার জন্য। আর তখনই Shrimonti সেখানে সৌর্যকে দেখে অবাক হয়ে গেল। ও, তুমি নিশ্চয়ই অফিসারের কাছ থেকে অ্যাপ্রুভাল নিতে এসেছ, তবে মনে হয় না তাতে কোনো লাভ হবে। ওই অফিসারকে আমি টাকা দিয়ে কিনে নিয়েছি। Shrimonti তীক্ষ্ণ দৃষ্টিতে একবার সৌর্যর দিকে তাকিয়ে অয়নকে নিয়ে অফিসের ভেতর চলে গেল। যে অফিসারের সঙ্গে ওরা দেখা করতে এসেছিল তিনি তখন একটা মিটিংয়ে ছিলেন। Shrimonti সোজা তাঁর সামনে এসে বলল, মিস্টার দত্ত, আপনার সাথে আমার কিছু জরুরি কথা আছে। আরে Shrimonti ম্যাডাম যে হঠাৎ এখানে কি মনে করে? অয়ন পুরো ঘটনাটা লক্ষ্য করছিল। মল্লিক ইন্ডাস্ট্রিজ শহরে যে বিল্ডিং কনস্ট্রাকশন শুরু করতে চাইছে তার জন্য সব জরুরি ডকুমেন্টস দেওয়া হয়েছে, সমস্ত টার্মস অ্যান্ড কন্ডিশনস সঠিকভাবে মানা হয়েছে, তারপরেও প্রজেক্টে অ্যাপ্রুভাল পায়নি। আমি কি জানতে পারি এর কারণটা কি? ঠিক সেই মুহূর্তেই শ্রীমন্তীর পেছন থেকে এক মহিলার গলা শোনা গেল, আমি অ্যাপ্রুভাল দিতে বারণ করেছি। অয়ন এবং Shrimonti দুজনেই পেছন ঘুরে তাকাল। মহিলাকে দেখেই Shrimonti চমকে উঠল, কামিনী, তুই এখানে?
<laughs> হ্যাঁ, আমি এখানে Shrimonti, কারণ আমি এখানে কাজ করি। আর এই যে দেখছিস মিস্টার দত্ত, ইনি আমার হাজব্যান্ড। আমি যখন দেখলাম যে প্রজেক্টটা শুরু করার জন্য তোর আমাদের অ্যাপ্রুভাল দরকার, তখন আমিই ওকে ওটা দিতে বারণ করে দিই। দেখ, আজ আমার হাজব্যান্ড যে পজিশনে আছে সেখান থেকে ও কারোর কাজ যেমন সলভ করে দিতে পারে, তেমন আবার পণ্ডও করতে পারে। তাছাড়া তুই তো অনেক বড় লোক, কাউকে দিয়ে নিজের কাজটা করিয়ে নে বরং। কামিনী, যা হয়েছিল আমার ভুলের জন্য হয়েছিল, আমি বোকামি করে ফেলেছিলাম। প্লিজ তুই ভুলে যা ওই ব্যাপারটা। আর আমি কোনোদিন ওই ঘটনাটা ভুলতে পারবো না Shrimonti, কোনো দিনও না। আমার জীবনের সবথেকে ভালো খবরটা সেদিন আমি আমার বান্ধবীদের সাথে শেয়ার করেছিলাম, জানিয়েছিলাম আমার বিয়ে ঠিক হয়েছে। তুইও ছিলি সেখানে, মনে আছে তুই কি করেছিলি? আমার হবু স্বামীকে নিয়ে ঠাট্টা করেছিলি তুই। কেন? কারণ আমার হাজব্যান্ড তখন বেকার ছিল। তুই এমন অপমান করেছিলি যে সবাই আমাকে নিয়ে হাসাহাসি করেছিল। আমি সেদিন চোখে জল নিয়ে ওখান থেকে চলে গিয়েছিলাম, মনে আছে? কামিনী, সেদিন আমি খুব বোকামি করেছিলাম, তার জন্য আজও গিল্টি ফিল করি আমি। এমন পরিস্থিতি দেখে অয়নও বুঝতে পারছিল না ওর কি করা উচিত। এখন গিল্টি ফিল করে কি হবে Shrimonti? ওই অপমানের কথা আমি কখনো ভুলতে পারবো না। আর আমি ডিসাইড করেছি অপমানের বদলে তোকে অপমানই ফিরিয়ে দেব। মানে? কামিনী এবার ভালো করে অয়নকে দেখে নিয়ে বলল, এটা তোর হাজব্যান্ড, রাইট? তা এর কি যোগ্যতা আছে? এ তো আমার স্বামীর নখের যোগ্যও নয়। তাছাড়া আমি শুনেছি তোর হাজব্যান্ড নাকি ঘর জামাই হয়ে থাকে। কামিনী, তুই ভুল করছিস কিন্তু। <laughs> এখনও তো আমি তোর সাথে কিছুই করিনি Shrimonti, এবার করব। শোন, তুই যদি এই অ্যাপ্রুভালটা পেতে চাস তাহলে তোর বরকে আমার হাজব্যান্ডের সামনে হাত জোর করে বসে অ্যাপ্রুভালের জন্য ভিক্ষে চাইতে হবে, আর তাও এখানকার প্রত্যেক স্টাফের সামনে। কামিনী, দরজাটা ওইদিকে Shrimonti, তুই এখন আসতে পারিস। অসহায় Shrimonti দাঁতে ঠোঁট চেপে বাইরে বেরিয়ে এলো। সৌর্য বাইরেই ওর জন্য অপেক্ষা করছিল। এহ, কাজ হলো না বুঝি? So sad. এবার তো তুমি প্রজেক্টটা আমার কাছে হ্যান্ড ওভার করতে বাধ্য। দাদুর চোখে এখন আর তোমার কোনো ভ্যালিউ নেই, তাই ওনার সিদ্ধান্ত অনুযায়ী এবার তো কোম্পানি থেকেও তোমাকে সরে যেতে হবে। যাই হোক, এসব নিয়ে টেনশন না করে তুমি বরং বাড়ি গিয়ে রেস্ট নাও। এতদিন বর বেকার ছিল, এখন বউও। তা তোমার বর মহারাজটি কোথায় গেল? সৌর্যের কথার জবাব দিতে গিয়েই Shrimonti খেয়াল করে দেখল যে সত্যি অয়ন ওর সাথে বেরোয়নি। Shrimonti দ্রুত অফিসের দিকে ফিরে গেল। অফিস রুমের স্বচ্ছ কাচের জানলা দিয়ে ভেতরটা পরিষ্কার দেখা যাচ্ছে। ভেতরে চোখ পড়তেই চমকে উঠল Shrimonti.
অয়ন সব স্টাফদের মাঝখানে হাত জোড় করে বসে অ্যাপ্রুভালের জন্য ভিক্ষা চাইছে, আর ওর এই অবস্থা দেখে সকলে হাসাহাসি করছে। এটা দেখে শ্রীমন্তীর চোখে জল এসে গেল। ও দ্রুত অফিস রুমের দরজা খুলতে যেতেই দরজা খুলে ভেতর থেকে বেরিয়ে এলো কামিনী। সত্যি ছেলেটা কিন্তু তোকে খুব ভালোবাসে, তোর জন্য সব কিছু করতে পারে। কোথা থেকে পেলি রে একে? যাই হোক, কংগ্র্যাচুলেশনস, অ্যাপ্রুভালটা তুই পেয়ে গেছিস। তা কি করে পসিবল? আমি তো প্রজেক্টটা আটকানোর জন্য টাকা দিয়েছিলাম আপনাদের। ও, আপনার টাকা আপনি ফেরত পেয়ে যাবেন। আমি তো শুধু শ্রীমন্তীর ওপর রিভেঞ্জ নিতে চেয়েছিলাম, এতদিনে সেটা করতে পারলাম। কথা শেষ করে কামিনী এখান থেকে চলে গেল। এদিকে অয়ন অফিস থেকে বেরোতেই, তুমি কি ভাবো নিজেকে? কাকে জিজ্ঞেস করে তুমি এসব করলে? ভাবলে যে নিজে অসম্মানিত হয়ে অ্যাপ্রুভালটা নিয়ে নেবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাকে বাহবা দেব? আচ্ছা, তুমি কি আমাকে এতটাই দুর্বল মানসিকতার ভাবো? অয়ন চুপচাপ শ্রীমন্তীর কথাগুলো শুনছিল। ভেজা গলায় শ্রীমন্তী বলল, আমি আর এখানে থাকতে চাই না, চলো এখান থেকে। শ্রীমন্তী ওখান থেকে চলে গেল। অয়নও যেতে গিয়ে হঠাৎই দেখতে পেল সৌর্য দাঁড়িয়ে আছে। রাগে মুখ লাল হয়ে উঠেছে তার, যেন পারলে অয়নকে গিলে খাবে। তোর কি মনে হয় তুই এসব করলে শ্রীমন্তী সবকিছু ফিরে পাবে? আমি ওকে সব দিক থেকে শেষ করে দেব। আমি থাকতে তুই কেন, পৃথিবীর কোনো মাইকা লাল শ্রীমন্তীর দিকে চোখ তুলে তাকানোরও সাহস পাবে না। ওর ক্ষতি করা তো দূর। ও, তা কতদিন তুই তোর বউকে প্রোটেক্ট করবি? তোদের দুজনের সম্পর্কটাই আমি শেষ করে দেব। চেষ্টা করে দেখ, তুই নিজেই শেষ হয়ে যাবি। শ্রীমন্তীকে নিয়ে অয়ন বাড়ি ফিরতেই শ্রীমন্তীর ফোনে ওর দাদু সুবীরবাবুর ফোন এলো। শ্রীমন্তী, তুমি কাজটা সাকসেসফুলি করতে পেরেছ, সেই জন্য I am really impressed. তোমার অনারে আজ একটা পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে আমাদের পুরনো বাড়িতে। তুমি অয়নকে নিয়ে চলে এসো, কেমন? Thank you দাদু ভাই, thank you so much. আমরা অবশ্যই যাব। কি হয়েছে শ্রীমন্তী? দাদু ভাই আজ পুরনো বাড়িতে একটা পার্টি রেখেছে, আমাদের দুজনকে ইনভাইট করেছে। মানে পার্টিতে ডেকেছে ঠিকই, কিন্তু তাতে এত খুশি হওয়ার কিছু নেই। দাদুভাই বলেছে তুমি আমাকে জাস্ট পৌঁছে দিতে যাবে। অয়নও মনে মনে দারুণ খুশি হলেও মুখে সেটা প্রকাশ করল না। পার্টিতে যাওয়ার জন্য নিজের আলমারি খুলে জামাকাপড় বের করতে গিয়ে অয়ন অবাক হয়ে দেখল যে আলমারিতে কয়েকটা নতুন শার্ট প্যান্টের সেট ঝুলছে। এতে এত অবাক হওয়ার কিছু নেই। আমি নিজের জন্য কিছু জামাকাপড় কিনেছিলাম, তার মধ্যে থেকে কয়েকটা ফিট হচ্ছিল না। সেগুলো ফেরত দিতে গেলে দোকানদার টাকা ফেরত দিতে চাইল না, তাই ওই দামে তোমার কয়েকটা জামাকাপড় কিনেছি। আজ পার্টিতে এখান থেকেই কিছু একটা পরে যেও। আর তখনই শ্রীমন্তীর ফোনটা বেজে উঠল। দেখল দিশা ফোন করেছে। শ্রীমন্তী দি, ওই শপকিপার বলছে তুই নাকি স্পেশাল অর্ডার দিয়ে ওই অয়নের জন্য শার্ট প্যান্ট বানিয়েছিস। তোর মাথা ঠিক আছে তো? কি চলছে এসব? কেন, আমি অয়নের জন্য কিছু করলে সমস্যা কোথায়? আচ্ছা এখন ফোন রাখ, আমি একটু বিজি আছি।
সন্ধ্যায় মল্লিক পরিবারের পার্টিতে শহরের নামি দামি লোকজন সকলে এলেন। অয়ন এবং শ্রীমন্তীও পার্টিতে এলো। এদিকে হাসি খুশি শ্রীমন্তী আর অয়নকে দেখে সৌর্য আর দিশার মনে অন্য খেলা চলছিল। সৌর্যের কাছে এসে দিশা বলল, একটা কাজ দিয়েছিলাম আমি ওই অয়নটাকে, এখনও করে উঠতে পারল না। আজকাল একটু বেশি মাথায় চড়ে বসেছে ও। এদের জন্য একটা প্ল্যান আমি ভেবে রেখেছি, শুধু সেটা সাকসেসের অপেক্ষা। এদের দুজনকে এখন একসাথে যতটা সুন্দর দেখাচ্ছে, লোকে এদের ততটাই নোংরা বলবে। শুধু আমার এই প্ল্যানে তোকে একটু হেল্প করতে হবে। দিশা সৌর্যের দিকে অবাক হয়ে তাকাতে সৌর্য বলল, এই পার্টিতে এমন একটা ধামাকা চাই যা অয়না শ্রীমন্তীর কপালে বিপদ ডেকে আনবে। আজ ওদের এমন অপদস্থ করতে হবে যাতে ভুলেও আর কোনোদিন এ বাড়ির ছায়া না মারায় ওরা। আর সব কিছুর জন্য কালপ্রিট বানাতে হবে ওই অয়নটাকে, ব্যাস, তাহলেই প্ল্যান সাকসেসফুল। কিন্তু কিভাবে হবে এসব? সৌর্যের মুখে একটা কুটিল হাসি খেলে গেল। ও হেসে বলল, দেখতে থাক আমি কি করি। কি প্ল্যান এসেছে সৌর্যের মাথায়? অয়না শ্রীমন্তীর সম্পর্কটা কি ওরা শেষ করে দিতে চায়? জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি, শুধুমাত্র পকেট এফএম এর সাথে।